আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি সামারে আমার garden এ কি plant করেছি সেটাই শেয়ার করতে যাচ্ছি। তো এটা হচ্ছে আমরা সিলেটিরা এটাকে রুজট পাতা বলি, আসলে এর ভালো নাম কি আমি জানি না। আর এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আমি অনেক পছন্দ করি, তো সেটা plant করলাম। আর এখানে হচ্ছে সজনে গাছ, সে এখানে দুইটা সজনে গাছ এবার আমি plant করছি। প্রথমেই আমি করেছি, আমি অনলাইনে অর্ডার করে এই দুইটা plant এনেছি। তো দেখলাম এটা ফ্লোরিডা থেকে এসছে, তো আমাদের এখানে এগুলা হয় না, আমি দেখিনি। নিউ ইয়র্ক নিউ জার্সিতে আমি কারো ইয়ার্ডে এগুলো আমি দেখিনি, কিন্তু এই প্রথম আমি plant করলাম, দেখি বাঁচানো যায় কি না। আর আসলে যখন ঠান্ডা পড়বে তখন ভাবতেছি এটা আমি মানে ঘরের ভিতর রেখে দেব, বাইরে রাখলে তো ঠান্ডায় মরে যাবে। আর এটা হচ্ছে উড়ি উড়ি morich, যেটা ছোটো ছোটো গুল গুল morich সেটা। আর এখানে হচ্ছে এটা হচ্ছে বোম্বে morich, এখনো ধরেনি ওগুলা। আসলে এবার আমার প্ল্যান্টসগুলা দেখতে অনেক সুন্দর, দেখতে healthy লাগতেছে। green, কি সুন্দর green কচকচে পাতাগুলা। আসলে এভাবে সব সময় হয় না, কখনো হয় কখনো হয় না। তো গত প্রায় তিন বছর আমি আসলে plant করিনি, আর এবার আবার করলাম, দেখি কেমন হয়। এখানে আরেকটা মরিচের গাছ, আর এটা হচ্ছে বেগুন। আর এখানে যেটা আমি plant করেছি সেটা হচ্ছে পাট শাক। আমি বাংলাদেশ থেকে পাট শাকের বীজটা আনিয়েছিলাম, অনেক সুন্দর হয়েছে। সাধারণত আমার হাতে এভাবে উঠে না, আমি বেশ কবার পাট শাক এভাবে plant করেছি, উঠে না, কিন্তু এবার খুব সুন্দর হয়ে উঠেছে। আমার মনে হয় মাটিটা অনেক ভালো, সেজন্যই হয়তো। আমি যখন plant করতাম আগে এভাবে ভালো মাটি থাকতো না। আসলে মাটি সম্বন্ধে আমার তেমন এক্সপেরিয়েন্স নাই যে কোন মাটিতে সিডস ফেলতে হয়। তো আসলে মাটি ভালো, সেই জন্যই সুন্দর হয়ে উঠছে মাশাল্লাহ। আর একটু ক্লোজ কাছে থেকে দেখে নেই, অনেক সুন্দর হয়েছে। আর এখানে আমি যেটা plant করেছি সেটা হচ্ছে কাঁচামরিচ। অনেক বড় বড় হয়েছে, কিন্তু বেশ কটা গাছ আছে এখানে, কিন্তু ধরেছে, আস্তে আস্তে ধরাটা শুরু হয়েছে। এই তো এখানে একটা, আর আর দু একটা দেখতেছি। তো যাই হোক, অনেকটা ফুল দেখা যাচ্ছে।
এখন আর বেশি দেরি হবে না, অনেকগুলো মরিচ ধরবে। আর কাঁচামরিচ আমার হাতে কিন্তু অনেক ধরে। আমি আগেও অনেকবার, আমি কাঁচামরিচটা অনেক সুন্দর, আমার ভালো লাগে plant করতে। আর যখন মরিচটা ধরে, অনেকগুলা মরিচ ধরে, সেগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। তো আমি সব সময় কাঁচামরিচটা plant করতে পছন্দ করি। এখানে আর এখানে হচ্ছে পাট শাক। পাট শাক আমি বেশ কিছু টবে পাট শাক plant করেছি। এই গাছগুলো অনেক সুন্দর। একদিনেই আমি এগুলা বীজ বীজগুলা মাটিতে ফেলেছিলাম, তো একসাথেই হয়েছে, অনেক সুন্দর লাগতেছে। হবে মাশাল্লাহ, এবার বোঝা যাচ্ছে অনেক ভালোই হবে। আর আমি পাট শাক খেতে অনেক পছন্দ করি। আর এটা কিন্তু মিঠা পাট শাকটা না, এটা যেটা তেতো সেটা আমি বীজটা বাংলাদেশ থেকে আনিয়ে plant করেছি। এখানে হচ্ছে lau গাছ। lau আমাদের হাতে কিন্তু অনেক ভালো হয়। আর আমি দু তিন বছর আগেও যখন plant করতাম, lau গাছ অনেকগুলা lau কিন্তু ধরতো। এই তো দেখেন ফুলটা কিন্তু এসে গেছে অলরেডি। আর কি plant করলাম দেখাই। এখানে আরো কিছু মরিচের গাছ আছে, এই তো ফুলও চলে আসছে। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ার চাইতে কিন্তু মিষ্টি কুমড়ার শাকটা খেতে অনেক ভালো লাগে। আর আমি এমনিতেও green vegetable খুব বেশি পছন্দ করি। আর এই তো আমি plant করছি। এখানে একটা গাছ কিন্তু বেশ বড় হয়েছে। আর এই গাছগুলাও, এখানে আরো দুটো গাছ আছে, বেশ বড় হয়ে গেছে মাশাল্লাহ। আর এখানে হচ্ছে একটা মেহেদি plant করেছি, এটাও কিন্তু আমি অনলাইনে অর্ডার করে কিনেছি। আর বেশ বড় হয়েছে, অনেক ছোট ছিল কিন্তু আমি যখন এটা কিনে এনেছিলাম। এখানে যেটা হচ্ছে কিছু ফুলের গাছ, একটু দেখাই ফুলের গাছ। আর সবচেয়ে যে পছন্দের গাছটা এটা হচ্ছে করলা গাছ। এটা মূলত আমি খাওয়ার জন্য plant করি নাই, এটা plant করেছি। অনেক সুন্দর পাতাগুলা দেখতে অনেক সুন্দর। আর এই যে একটু বাতাস দিলে খুব সুন্দর দুলে, সেজন্য। আর কিছু কিছু পাতা আমার অনেক পছন্দের, যেমন কৃষ্ণচূড়া গাছ আমি অনেক পছন্দ করি। পাতাগুলা একেবারে ঝিকঝিকে সবুজ থাকে, তারপর একটু বাতাস দিলে সুন্দর করে দুলে। আর এটা হচ্ছে করলা গাছ, এই যে করলার পাতাগুলা খুব সুন্দর দুলতেছে, আমার অনেক ভালো লাগে এগুলা। আর হচ্ছে সজনে গাছ, একটু আগে যেটা আমি দেখালাম, আর এই গাছগুলাও কিন্তু আমি অনেক পছন্দ করি। তো এগুলাই ছিল আমার planting এই বছরের। আর আরেকটা দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে থানকুনি পাতা।
আর এই তো এখানে হচ্ছে থানকুনি পাতা, এটাও আমি অনলাইনে অর্ডার করে এনেছি। আর একটু কাছ থেকে দেখাই, অনেক সুন্দর। এগুলা কিন্তু মরে নাই, এগুলাতে পানি দিতে হয় প্রতিদিন। তো কিন্তু আমি জানি না এটা কিভাবে plant করতে হয়, আমি একটু মিস্টেক করে ফেলেছি। তো আমি কিছুদিন আগে আমি অনলাইনে দেখলাম, youtube এ দেখলাম কিভাবে plant করতে হয়। এই তো নতুন আরেকটা ইয়েতে আমি plant করেছি। এগুলা বেশি না, দশ দিন বারো দিন গেলেই আবার ভরে যাবে পাতায়। তো আসলে আমি বুঝিনি, একটু দেরি হয়ে গেছে, কিন্তু তারপরেও বেঁচে গেছে, এগুলা কিন্তু মরে নাই। আর এই তো থানকুনি থানকুনি পাতাগুলো, তো এগুলাই ছিল। আর এগুলা হচ্ছে আমার ব্যাকয়ার্ডে একটা grapes ভাইন আছে, তো এই তো grapes গুলা ধরেছে। এখন কিন্তু এগুলা পাকার সময় হয়ে গেছে, বেশ কটা কিন্তু পেকেও গেছে। আর এই grapes গুলা অনেক মিষ্টি, খেতে অনেক মিষ্টি, তো অনেক মিষ্টি। এখানে কিন্তু আরেকটা grapes ভাইন ছিল, সেগুলো ছিল কালো রঙের উইথ সিডস। তো সেটা আমি কেটে ফেলেছি, কেটে কিন্তু নতুন একটা লাগিয়েছি। এটা কিন্তু বয়স বেশি হয় নাই, এই ট্রির বয়স মাত্র তিন বছর। তিন বছরে কিন্তু এই যে grape ধরতেছে, গত বছরও ধরেছে, এবারও কিন্তু বেশ grapes এসছে। এই দিকটা দেখাই, সবগুলাই পেকে যাচ্ছে। ছোট সাইজের এই grapes গুলা, ছোট সাইজের, এগুলো আর বড় হবে না, কিন্তু অনেক মিষ্টি এটা। তো আমার planting এগুলাই ছিল এই সামারে। আপনাদের সাথে শেয়ার করতে পেরে কিন্তু আমার অনেক ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যে যেখানে আছেন সবাই কিন্তু অনেক ভালো থাকবেন, আর দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো এখানেই শেষ, thank you.